তো শীতের সকালে গরম গরম এক কাপ চা দিয়ে সকালটা শুরু করছি। সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। তো আজকে হলো সোমবার আর মিঠিকে স্কুল পাঠাইনি। তো সকালবেলা গেট তালা খোলার সময়ই ও এসে তার আগের থেকেই রেডি হয়ে বসে থাকে। তো সকালবেলা ওকে রুটি কিংবা বিস্কুট না দিলে তো দিনটা শুরুই করা যায় না। তো যাই হোক, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে উঠতে, কারণ মিঠি যেহেতু শরীর খারাপ, ওকে স্কুল পাঠানো গেল না। তো স্কুলে মিঠিদের এসিটি পরীক্ষা চলছে আজ থেকে ফাইভ মার্কসের। তো ওর যা শরীরের কন্ডিশন এই অবস্থায় তো ওকে স্কুলে পাঠানো সম্ভব না। তো পাঁচ মার্কস যায় তো যাক, যাই হোক।
তো আমরা এসেছি আজকে আমরা ফুলঝোড় মোড়ে, এই দোকান একটা খুলেছে শীতের পোশাকের, তো এখানে এসেছি। দেখি যদি পছন্দ হয় তাহলে কিছু নিয়ে নেবো, কারণ ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। দেখা যাক, প্রচুর কালেকশন দেখছি।
তো এর আগেও আমি এসেছিলাম ফুলঝোড়ের এই দোকানেই, মানে এটা ফুলঝোড় মোড়ের মধ্যে যে মাঠটা আছে সেই মাঠের মধ্যেই করেছে, বহুদিন হলো। তো মিঠিকে নিয়ে মাঝে এসছিলাম, কিন্তু কিন্তু এত বেশি দাম বলছিল তখন যে প্রত্যেকটা জিনিসের দাম মানে ওভার রেটেড করে রেখে দিয়েছিল, যার জন্য কিছু কেনাকাটা করিনি। তা আজকে বুলাদি অনেক বলাতে আমি বললাম চলো দেখে আসি, যদি পছন্দ হয় দামে পোষায় তাহলে নেবো, নাহলে নেবো না। তো এখানে এসে দেখলাম যে না, প্রাইসগুলো ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, ওই জন্যে কয়েকটা আমি দেখলাম, পছন্দ করলাম। তো দেখা যাক কোনটা নেওয়া যায়।
একটা সিলেক্ট করলাম, কেমন লাগছে বলবেন? বুলাদির মানে বুলাদি আমাকে খোঁচানি দেওয়াতে আজকে সোয়েটার কিনতে এসেছিলাম। একদিন এসে ঘুরে গেছি মিঠি আমি, কিন্তু পছন্দ হয়নি। আজকে বুলাদি ফোর্স করাতে এলাম। আর কেউ সঙ্গে যদি গার্জেনের মতন থাকে না, ভালো লাগে কেনাকাটা করতে। তো এই যে কেনাকাটা হলো, বাড়িতে গিয়ে দেখাবো কি কিনলাম না কিনলাম। তো আপাতত thank you বুলাদিকে জানিয়েছি। এবার যাবো প্রদীপ কিনতে, কারণ আজকে প্রদীপ জ্বালানোর ব্যাপার আছে। দশকর্মার দোকানে আজকে প্রচুর ভিড়, প্রদীপ প্রদীপ কেনার জন্য এসেছি। এখানেও ভালো রকমের ভিড় আছে আজকে। নর্মালি দোকানগুলো ফাঁকা থাকে, আজকে প্রদীপ জ্বালাবে সবাই, তাই ভিড়। তো যাই হোক, বাজার হাট করে বাড়ি ফিরলাম, কারণ আজকে আজকে যেহেতু সোমবার, আজকে হাটও ছিল, সাথে এই যে হাট বাজারও করে নিয়ে এসেছি। আর মিঠিকে সোয়েটারগুলো দেখাচ্ছি, মিঠি তো খুব এক্সাইটেড। দুটো সোয়েটার নিলাম, দুটো সোয়েটার মিঠিও পরতে পারবে, আমিও পরতে পারবো। এই যে এই একটা সোয়েটার, আর এটা তো দোকানে আমি পরে দেখিয়েইছিলাম, এটা একটা পার্পেলের সোয়েটার, মানে একটা রাফ ইউজ করব, আর এটা বাইরে টাইরে কোথাও গেলে একটা দরকার ছিল। দুটো সোয়েটার কেনা হলো, দুটোর কালারই আমার খুব ভালো লেগেছে।
আর দেখবো যদি মা এটা নেয় তো নেবে, এটা লাইট কালার আছে। এর এই শুভ দিনে সব থেকে বড় শুভ খবর, যেটা আনন্দের খবর, সেটা হচ্ছে যে আমার ভাইয়ের ট্রান্সফার হয়ে গেছে। আমার ভাই বালুরঘাটে জব করছিল, গভর্নমেন্ট জব। তো ওর এত বছর ধরে ট্রান্সফার আটকে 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 প্রমোশনও হয়ে গেল, সাথে ট্রান্সফারও হয়ে গেছে। সেই সুখবরটা ভাইয়ের বউ কিছুক্ষণ আগে দিয়েছে, তখন আমি মার্কেটেই ছিলাম। তো এত আনন্দ লাগছে যে কি বলবো, বালুরঘাট যেতে পারি না, এত ডিস্টেন্স হয়ে যায়। তো ভাই খুব কাছে, আমাদের এখান থেকে খুব কাছেই চলে আসছে, ট্রান্সফার হয়ে সিউড়িতে চলে আসছে। এবার আমি, মিঠি, আমার দিদিরা সবাই আমরা ঘন ঘন যেতে পারবো, আসতে পারবো। ভাইয়ের বাচ্চা কাচ্চাগুলো পিসির আদর থেকে বঞ্চিত হচ্ছিল এতদিন, ওরাও পাবে। তো চারদিক থেকে আলটিমেট আজকে খুব খুশি আমি। তো ওই যে বলছিলাম না যে প্রত্যেকটা দিন এক একটা দিন এক এক রকমের মানে স্টোরি নিয়ে আসে। আজকের দিনটা রিয়েলি খুব হ্যাপি যে ভাইয়ের এত প্রতীক্ষার পর ট্রান্সফারটা আলটিমেট হলো। তো যাই হোক, এখন রান্না বান্নাটা করে নিই।
আজকেও করেছি শুধু ধনে পাতা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডাল, সাথে বাঁধাকপির তরকারি, এখানে স্যালাড, আমার এখানে কালকের মাছ ভাজা আছে, মাছ রাখা আছে, এখানে মিঠির ডিম ফ্রাই, তো আর সাথে লেবু নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
বাজে বিকেল চারটে, আর এখন ইচ্ছা করছে একটু পেয়ারা মাখা খেতে, ওই জন্যে পেয়ারা মাখছি। এই যে পেয়ারা মাখা, একটু লঙ্কা গুঁড়ো, বিট লবণ, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দুই মা মেয়েতে এবার খাবো। আগে ছোটোবেলায় কি করতাম, মাকে দিয়ে না কাঁচা লঙ্কা থেতো করাতাম। কাঁচা লঙ্কা থেতো করে পেয়ারাটাও অল্প অল্প করে নড়াতে করে থেতো করে সেটা মেখে খেতাম, অপূর্ব টেস্ট হতো সেটা। এখন আর অত এনার্জি লাগছে না করতে, দূর এইভাবে খেয়ে নিই।